আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো তাইওয়ান হাইব্রিড জায়ান্ট কিং নামে পরিচিত। দর্শক, এই ঘাসটি মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই নতুন। এই ঘাসটি আপনার যেমন আপনার ফলন তেমন ভিটামিন, প্রোটিন সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। বিশেষ করে এই ঘাসে রয়েছে 20 থেকে 25%-এর মতো প্রোটিন এবং এই ঘাসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি জার বড় হয়। দর্শক, স্মার্ট নেপিয়ার ঘাস জার বড় হয় কিন্তু লম্বা কম হয়। অনেকে সেজন্য অভিযোগ করেন যে এটা ফলন কম, এটা লম্বা কম হওয়ার কারণে। আর এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা জারও বড় হয়, লম্বাও বেশি হয় এবং ঘাসও অনেক বেশি হয়, প্লাস খুব তাড়াতাড়ি কাটা যায়। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে এই তাইওয়ান ঘাসটি অন্যান্য ঘাসের তুলনায় ফলনও যেমন বেশি, তারপর এটা দ্রুত কাটা যায়, তারপর আপনার এটা প্রোটিনও বেশি। তো দর্শক, আমরা মূলত বর্তমান সময়ে প্রায় 8 থেকে 10 জাতের ঘাস নিয়ে কাজ করতেছি। আপনারা যারা বিভিন্ন হাইব্রিড জাতের ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, বিশেষ করে এই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং তো রয়েছে, যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং এবং চারা দুইটাই রয়েছে, elephant hybrid, Zanzibar hybrid, smart Napier, তারপর পানিতে হয় জার্মান হোয়াইট এবং অজানা, সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।